আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী আপনি দাবি করেছেন দুই উমারের এক উমার, এক উমার হলো আবু জেহেল আর এক উমার হলো উমার ইবনুল খাত্তাব। আমার আল্লাহ কোন পয়গম্বরের দোয়া কোনোদিন ফিরিয়ে দেয় না। রব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। উমার ইবনুল খাত্তাবকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নিয়ে নিলেন। হযরত উমার যেদিন কলেমা গ্রহণ করলেন, কলেমা গ্রহণ করার কিছুদিন পরে আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত গোপনে গোপনে দিতেছেন, সূরা আশ-শুআরা আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আমার আল্লাহ কোরআনুল কারীমের সূরা আশ-শুআরার ভিতরে আয়াতখানা নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, নবী হে, কোরআনের দাওয়াত আর গোপনে চলবে না, কোরআনের দাওয়াত আর গোপনে চলবে না, প্রকাশ্যে দাওয়াত আপনি দিয়ে দেন। হযরত ওমর কেবল নতুন কলেমা গ্রহণ করেছেন, আল্লাহ নবীর পাশে এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যেহেতু কোরআনের দাওয়াত প্রকাশ্যে দেওয়ার কথা বলেছে, আর গোপনে গোপনে কোরআনের দাওয়াত চলবে না, কলেমার দাওয়াত চলবে না, নবী অনুমতি দেন আমি কাবা চত্বরে যে কোরআনের দাওয়াত দেয়। আল্লাহ নবী বললেন, ওমর দেরি করো, দেরি করো, এখনো সময় আসে নাই, কিছুদিন অপেক্ষা করো, আমাদের সংখ্যা একটু বেড়ে যাক। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী রে, আজকের যদি আপনি অনুমতি দেন, এই মুহূর্তে যে কয়জন আমার পেছনে আসুক আর না আসুক, আমি ডাইরেক্ট কাবার চত্বরে যেয়ে কলেমার ঘোষণা দেব। জোরে চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে ডাক দিয়ে বলেন, ওয়ারাব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে কার নামে? আরো জোরে। আল্লাহ বললেন, তকবীর হবে আমার নামে। আর এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশে, 1,56,000 বর্গ মাইলের বাংলাদেশে কিছু নাস্তিক, কিছু বেঈমান মুসলমানদের জবান থেকে আল্লাহু আকবারের ধ্বনি কেড়ে নিতে চায়। বারো আউলিয়ার বাংলার জমিন থেকে কিছু বেঈমানেরা, মুষ্টিমেয় কিছু নাস্তিকেরা মুসলমানদের জবান থেকে আল্লাহু আকবারের ধ্বনি ছিনিয়ে নিতে চায়। শুনে রাখো নাস্তিক বেঈমানেরা, এই কোরআনের বাণী, এই তাকবীরের ধ্বনি শুধু আজকের না, ওই দিন আমিরুল মুমিনিন হযরতে কাবা চত্বরে দাঁড়িয়ে লিল্লাহে তাকবীরে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল, আবু জেহেলের মস্তক থরথর করে কেঁপেছিল, ঘরের দরজা বন্ধ করে ইঁদুরের মতো পালিয়েছিল। শুনে রাখো নাস্তিকেরা, শুনে রাখো বেঈমানেরা, তোমরা তো আবু জেহেলের মতো বড় কাফের না। আবু জেহেলের মতো কাফের যদি আল্লাহু আকবারের ধ্বনি শুনে ঘরের দরজা বন্ধ করে দেয়, গোটা বাংলাদেশের 16 কোটি মুসলমান যদি একটিবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আবার রাজপথে নেমে যায়, যদি গোটা বাংলার জমিনে আরেকটিবার গোটা মুসলমানেরা যদি আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আল কোরআনকে বুকে চাপড়িয়ে ধরে যদি রাজপথে নেমে আসে, পৃথিবীর কোন নাস্তিক বেঈমান নেই ইসলামের বিরুদ্ধে চোখ রাঙিয়ে কথা বলে, ঠিক না বেঠে? ভাইরা আমার, সেদিন আবু জেহেল যেমন উমার ইবনুল খাত্তাবের তাকবীরের ধ্বনি শুনে আস বিন ওয়াইল, ওয়ালিদ ইবনে মুগিরা ঘরে যেয়ে পালিয়েছিল। তারা ভেবেছিল আজকে যদি উমার ইবনুল খাত্তাবের তরবারির সামনে কেউ পড়ে, যদি কেউ উমারের তরবারির সামনে পড়ে, কারোর রক্ষা হবে না, কচু কাটা করে ছাড়বেন। বন্ধুগণ আমার, ভাইরা, আল্লাহর নবী যখন বিভিন্ন দেশের থেকে এই উকাজ মেলায় বিভিন্ন দেশের থেকে কাফেরেরা, বিভিন্ন ব্যবসায়ীরা, বণিকেরা যখন এই উকাজ মেলায় হাজির হয়েছে, ওয়ালিদ ইবনে মুগিরা সংস্কৃতি মন্ত্রী, তার দায়িত্ব দেওয়া হলো মক্কার প্রধান গেটে দাঁড়িয়ে যেন মুহাম্মাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়িয়ে দেয়, মুহাম্মাদের বিরুদ্ধে যেন কটু কথা বলে, মুহাম্মাদের বিরুদ্ধে যেন কুৎসা রটনা করে, বিভিন্ন প্রকার খারাপ কথা প্রচার করিয়ে বেড়ায়। ওয়ালিদ ইবনে মুগিরা মক্কার প্রধান ফটকে দাঁড়িয়ে, গেটের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ নবীর বিরুদ্ধে বিভিন্ন প্রকার প্রপাগান্ডা ছড়াচ্ছে। ও ইয়ামেনের ব্যবসায়ীরা, ও মিশরের ব্যবসায়ীরা, ও আবিসিনিয়ার ব্যবসায়ীরা, শোনো শোনো, আমাদের মক্কায় একটা নতুন পাগলের আমদানি হয়েছে, আমাদের মক্কায় একটা নতুন পাগল এসেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। পাগল বলতেছে কাকে? আরো জোরে। আল্লাহর নবীকে পাগল বলছে। তার মানে বোঝা গেল যারা কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, 1500 বছর আগে তারা আল্লাহর নবীকে মাজনুন পাগল হিসেবে আখ্যা দিয়েছিল, মাথা খারাপ বলেছিল। আজকে 1500 বছর পরে দেশ এখন ডিজিটাল হয়ে গেছে, এখন আর পাগল বলে না, এখন বলে রাজাকার। এ কথা বলছেন না কেন? এখন কি বলে? এখন বলে রাজাকার, এখন বলে তেতুল হুজুর।
কথা কন না? এখন কি বলে? কারণ দেশ তো এখন ডিজিটাল হয়ে গেছে। 1500 বছর আগে আল্লাহর নবী কোরআন বলেছিল, আল্লাহর নবীকে বলেছিল মাজনুন, আল্লাহর নবীকে বলেছিল শায়ের মানে কবি, আল্লাহর নবীকে বলেছিল জাদুকর 1500 বছর আগে। এখন একটু আপডেট ভার্সন, তাই এখন যারা কোরআনের কথা বলে, কোরআনের দায়ী যারা, এদেরকে কবি জাদুকর বলে না, এদেরকে বলে রাজাকার আর তেতুল হুজুর। কথা বলেন, কথা বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আল্লাহর নবী সমস্ত বাধা উপেক্ষা করে কাবা চত্বরে বসে বসে আল্লাহর কোরআনের তেলাওয়াত দিতেছেন, আল্লাহর কোরআনের দাওয়াত দিতেছেন। একটা পর্যায়ে যারা আল্লাহর নবীর কাছে গেছে, আল্লাহর নবীর হাতে হাত রেখে কলেমা পড়ে তারা মুসলমান হয়ে গেছে। যারাই পাগল দেখতে গেছে, যারা নবীর সাথে সাক্ষাৎ করতে গেছে, তারাই মুসলমান হয়ে গেছে। আবু জেহেল চিন্তা করলো, এই কায়দায় যদি চলতে থাকে, এই কায়দায় যদি চলতে থাকে, একটা পর্যায়ে আমাদের দলে আর লোক খুঁজে পাওয়া যাবে না। আমাদের রাতের কাজ দিনের বেলায় করে জোর করে চেয়ার টিকানো যায়, কিন্তু জনগণ যদি একবার খেপে যায়, জনগণ যদি একবার রাজপথে নেমে যায়, হয়তো দিনের কাজ তাহাজ্জুদের বেলায় করে নিয়েছি, হয়তো জনগণের অধিকার আমরা গোপনে ছিনিয়ে নিয়েছি, কিন্তু এই জনগণ যদি একবার রাজপথে নেমে যায়, গদি তো থাকবে না, বরং উল্টো পিঠের চামড়া তুলে জুতা বানিয়ে ছাড়বে। ভাইরা আমার, আবু জেহেল বলল, না না না, এভাবে চলতে দেওয়া যায় না, এভাবে চলতে দেওয়া যায় না। আবু জেহেল কি করলো? মক্কার দারুন নদওয়া নামক তার একটা সংসদ ছিল, সেই সংসদে বৈঠক ডাকলো। সেই সংসদে বৈঠক ডেকে আল্লাহর নবীর বিরুদ্ধে সিদ্ধান্ত নিল, মোহাম্মদ আমাদের বিরুদ্ধে প্রচার করে, মোহাম্মদ আমাদের বিরুদ্ধে কলেমার দাওয়াত দেয়, মোহাম্মদ আমাদের ধর্মের বিপক্ষে ধর্ম উদ্ভাবন করেছে, আমাদের ধর্ম বাদ দিয়ে নতুন ধর্মের দাওয়াত দিতেছে, সুতরাং মোহাম্মদকে আর সামনে এগোতে দেওয়া যাবে না। সাথে সাথে সিদ্ধান্ত গ্রহণ করা হলো, আমার নবীকে এক নাম্বার সিদ্ধান্ত নেওয়া হলো, লিইসবিতুকা, এ মোহাম্মদকে এই মুহূর্তে গ্রেফতার করো। মোহাম্মদকে কি করো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 30 নম্বর আয়াতখানা নাজিল করে আমার নবীকে জানিয়ে দিলেন, নবী শোনো শোনো, কোরআনের দাওয়াত দিলে, ইসলামের কথা বললে, কালেমার দাওয়াত দিলে তারা আপনার বিরুদ্ধে তিনটা আইন পাশ করবে। তারা আপনার বিপক্ষে, আপনার দলের বিপক্ষে, আপনার দলীয় লোকদের বিপক্ষে আইন পাশ করবে তিনটা। জোরে বলুন কয়টা?
তিনটা আইন পাশ করবে। 1 নম্বরে লিইসবিতুকা, তারা আপনাদেরকে অবৈধভাবে মামলা দেবে। কি দেবে? অবৈধভাবে মামলা দেবে, আপনাদেরকে অবৈধভাবে গ্রেফতার করবে। কিন্তু আমার ভাইরা, ওই মুহূর্তে আল্লাহর নবীর বিরুদ্ধে দারুন নদওয়ার সংসদে 1 নাম্বার আইন পাশ হলো, নবী আপনার বিরুদ্ধে মামলা দেবে, গ্রেফতার করবে, হামলা দেবে, আপনাকে জেলখানায় পাঠাবে। এই প্রস্তাব যখন দারুন নদওয়ার বৈঠকে উঠল, সঙ্গে সঙ্গে আবু জেহেল বলল, না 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 না, মুহাম্মদের নামে মামলা দিয়ে জেলখানায় পাঠিয়ে তাকে গ্রেফতার করে কলেমার দাওয়াত বন্ধ করা যাবে না, বরং যাদেরকে কলেমার দাওয়াত দেওয়ার কারণে যাদেরকে গ্রেফতার করে জেলখানায় পাঠানো হবে, ওই জেলখানার মধ্যে যত ডেঞ্জারাস, যত বিপজ্জনক আসামি রয়েছে, তারা সব একসাথে কলেমা পড়ে মুহাম্মাদের দলে যোগ দিয়ে আমাদের বিরুদ্ধে হামলা করবে। বাস্তব প্রমাণ ভারতের জমিনে। ভারতের জমিনে 1947 সালে ভারত স্বাধীনতা অর্জন করেছে। আমার ভাইয়েরা, তার আগে সম্রাট আকবরের জামানায় সম্রাট আকবর নতুন একটা দ্বীন ব্যবস্থা চালু করেছিল, তার নাম হলো দ্বীনে ইলাহি। কি নাম বলেন? দ্বীনে ইলাহি চালু করেছিল। এই দ্বীনে ইলাহি চালু করার পরে জামানার মুজাদ্দেদ, মুজাদ্দিদে জামান আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি এই দ্বীনে ইলাহি গ্রহণ না করে তার বিপক্ষে, কোরআনের পক্ষে, এক তাওহীদিবাদের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলেছিল, যার কারণে সম্রাট আকবর মুজাদ্দিদে জামান আলফে সানিকে গ্রেপ্তার করে অবৈধ মামলা দিয়ে জেলখানায় পাঠিয়েছিল। বন্ধুরা আমার ভাইয়েরা, জেলখানার ভিতরে মুজাদ্দিদে জামান আলফে সানিকে যখন পাঠানো হলো, গোটা জেলখানার ভিতরে মুজাদ্দিদে জামানের ব্যবহার দেখে, তার আচার আচরণ দেখে, তার আমল আখলাক দেখে গোটা জেলখানার ভিতরে যত আসামি ছিল, সমস্ত আসামিরা মুজাদ্দিদে জামান আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত রেখে বেধর্মীরা মুসলমান হয়েছে, আর আল্লাহওয়ালারা আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। কয়েকদিন পরে জেলের জেলার চিঠি লিখতেছে, মাননীয় জজ সাহেব, কাকে জেলখানার ভিতরে মানুষ পাঠায় অপরাধীদেরকে, মানুষ পাঠায় খুনিদেরকে, মানুষ পাঠায় ধর্ষণকারীদেরকে, কিন্তু আমাদের জেলখানায় কোন আসামি আপনি পাঠিয়েছেন? সেই আসামি গোটা জেলখানার সব আসামিদেরকে আসামি থেকে আল্লাহর ওলিতে পরিণত করেছে।